আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়। বিদেশেতে গেলে সন্তান, সন্তান মারা যায়, সবার আগে জানেন তিনি জনম দুঃখী মায়। বিদেশেতে গেলে সন্তান, সন্তান মারা যায়, সবার আগে জানেন তিনি জনম দুঃখী মায়। সেই মায়েকে তোমরা কভু কষ্ট দিও না কেহ, সেই মাকে তোমরা কেহ কষ্ট দিও না কেহ। কান্দে না, কান্দে না যেন মায়, মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন মায়।